এখন তো চারিদিকে একটাই প্রশ্ন, দাভিদ মালান তুমি কার? হ্যাঁ, ফরচুন বরিশালের হয়ে দাভিদ মালান BPL খেলবে। পুরো মৌসুমের জন্য তাকে দলে সাইন ইন করানোর চেষ্টা করছিল বরিশাল। তবে আপনি কি জানেন, এই নিউজটা যখন ভাইরাল হয়ে যায় তখন অনেক দলই দাভিদ মালানকে কেনার জন্য পিছিয়ে পড়েছে। তার অন্যতম একটি দল হচ্ছে সাকিব খানের রিমার্ক হারলেনের দল ঢাকা রেভেলস। ঢাকা রেভেলস যখন জেনেছে ফরচুন বরিশাল কাগজে কলমে এখনও সাইন ইন করায়নি দাভিদ মালানকে, অর্থাৎ কথাবার্তা চলছে এখনো, তখনই ভাগ বসানোর জন্য ঢাকা রেভেলস যোগাযোগ করেছে দাভিদ মালানের সাথেও। মালান পুরো মৌসুমে BPL খেলতে পারবে, কেননা তিনি IL T20, SA20 কিংবা বিগ ব্যাশ কোনোটাতেই নেই। অপরদিকে দাভিদ মালান পুরো মৌসুম BPL খেলার জন্য প্রায় 1,75,000 মার্কিন ডলার দাবি করছে, যা বাংলা টাকায় প্রায় 2 কোটি 9 লক্ষ টাকারও উপরে। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন। এরপরও যদি কোনো সোর্স প্রয়োজন হয় সেটা ক্রিক ফ্রেঞ্জি। ক্রিক ফ্রেঞ্জিতে এমনই নিউজ আপলোড করা হয়েছে। তবে এখনও কেউই সাইন ইন করায়নি মালানকে, দুইজনই কথাবার্তা চালাচ্ছে, হয়তো কিছু টাকা কমিয়ে হোক কিংবা টাকা বাড়িয়ে যে কোনো একদল তাকে তাদের স্কোয়াডে যুক্ত করবে। কেননা এমন প্লেয়ার সংকটতার সময়েও এমন একজন ব্যাটারকে তারা অ্যাভেলেবেল পাচ্ছে পুরো মৌসুমের জন্য, এটাই তো অনেক। এবার দেখার বিষয় দাভিদ মালান শেষ পর্যন্ত কার হয়, ফরচুন বরিশালের নাকি ঢাকা রেভেলসের? প্রিয় দর্শক, মালানকে আপনারা কোন দলে দেখতে চান, বরিশাল নাকি ঢাকা? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।